গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম আবার একটা আমার নতুন ব্লগ নিয়ে। উঠেছি সকাল সকাল, তোমাদের দাদাভাই চলে গেছে প্রায় 6টা নাগাদ, ৫:৪৫ নাগাদ। আর তখন থেকে উঠে তারপরে আর ঘুম পাচ্ছিল না, তবুও একটু শুয়েছিলাম। তারপরে এখন বাজে প্রায় ৭:৪৫ নাগাদ, এখন উঠলাম। তারপরে উঠে এই তো চুলটা প্রথমে সবার আগে চুলটা গড়াচ্ছিল বিছানায়, তো ভাবলাম চুলটা আগে বেঁধে নেই। আর যেহেতু যা গরম পড়েছে তাতে চুল একেবারে পিঠের কাছে রাখলে অস্বস্তি লাগছে। বিছানাটা তুলবো, বেড কভারটা তুলে নিয়েছি। আর গুড্ডুকে অনেকক্ষণ ধরে উঠতে বলছি, তো জানো তো উঠছেই না ও। তো বেড কভারটা তোলা হয়ে গেছে, তার মধ্যেই শুয়ে শুয়ে আবার ঘুমোচ্ছে, কি আর বলবো। তো এখন ওকে ওঠাতে হবে, উঠিয়ে তারপরে আমি বেড কভারটা বিছিয়ে নেই। আর দেখো বিছানা কাঁথার কি অবস্থা, উঠছে না, অনেকক্ষণ ধরে ওঠাচ্ছি তবে উঠতেই চাইছে না। সকালবেলাটা ঘুম থেকে উঠতেই চায় না গুড্ডু, আর দুপুরবেলা ঘুমোতেই চায় না। যাই হোক, উঠে দেখো জামা কাপড় খুলে ঘুমিয়ে গেছে। প্রচণ্ড গরম তো, তাই জামার বোতামগুলোও খুলে দিয়েছে। কিন্তু না, আমাদের এই ঘরটাতে না একদমই গরম নেই এখনও পর্যন্ত, ফ্যান চালিয়ে ঢাকা নিতে হয়। গুড্ডু এটা বোতাম খুলে রাখা এটা অভ্যাস। কালকে রাত থেকে বারবার বলছি বোতামটা লাগাতে, কিন্তু কিছুতেই লাগাতে পারেনি, মানে আমিও লাগিয়ে দিতে পারিনি। তো যাই হোক, ওকে এখন তুললাম। তোলার পর ওকে বললাম যে ব্রাশে কলগেট দিতে, আমারটাতেও দিয়ে দিতে, ওকেও দিতে। আমি এই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিই। এখনও কোনো কাজকর্মই করিনি, রান্নাঘরেও ঢুকিনি, ঘর দোরও ঝাড় দিইনি, বাসনও মাজিনি, কিচ্ছু করিনি জানো তো। তার মধ্যে এই তো প্রথমে সবার আগে বিছানাটা বিছিয়ে নিই, না হলে বিছানায় তো বসতে হবে। এবার বিছানা এলোমেলো থাকলে দেখবে ঘরে একদমই ভালো লাগে না। বললাম না তোমাদের যে আমাদের ঘরে ফ্যান চালিয়ে নিয়েও ঢাকা নিতে হয় জানো তো, বেড কভার দিলে হয় না, ঠান্ডা লাগে। এই যে এই পাতলা মতো ব্ল্যাঙ্কেটটা দেখছো, এটা ঢাকা নেই জানো, রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা লাগে এই ঘরটাতে। সব জায়গাতেই এখন প্রচণ্ড গরম। একদিনের জন্য গেছিলাম বাবার বাড়ি গুড্ডুকে ডক্টর দেখাতে, পরে আসছি সেই বিষয় নিয়ে কেন ডাক্তার দেখাতে গেছিলাম। তো সেখানে গিয়ে দেখি বাবার এ কি গরম জানো তো, আর এখানে এসে দেখছি অতটাও গরম নেই। আজকে ভাবছি শুধু বেড কভারটাই তুলবো, বালিশ কভারগুলো আর খুলবো না। বালিশ কভারগুলো এই তো 3 দিন মতো হয়েছে লাগিয়ে নেওয়া বালিশে, তো সেই কারণে আর বালিশ কভারগুলো আজকে কাচবো না। আর জানো তো এখন যেহেতু গরমকাল, তাই বেড কভার প্রায় 3 দিন 4 দিন পরপরই কেচে দিতে হচ্ছে। একটা করে কেচে দিচ্ছি, আবার একটা পেতে নিচ্ছি, আবার যেটা কাঁচা থাকছে সেটা আবার পরের বার পেতে নেই, তারপরে এটা আবার কেচে দেই, এরকম। তো তাই তার জন্যই আর বালিশ কভারগুলো খুললাম না। 3-4 দিনে তো বালিশ কভার নোংরা হয় না, তবে বেড কভার কিন্তু নোংরা হয়ে যায়।
আর এখন দেখো গুড্ডু ঘুম থেকে উঠে ব্রাশ করবে কিসের, বসে গেছে খেলতে, জানো তো। সকালবেলা উঠেই ওর খেলাই শেষ হচ্ছে না। বলছে ফ্রিজের চাবিটা তো শুধু শুধু নেওয়া, ফ্রিজের চাবি লক করে কখনোই রাখো না। তো আমি বলছি ফ্রিজের চাবি লক করে কেন রাখবো, কোনো দরকার আছে কি? বলে অনেক ঝামেলা করে ওকে ব্রাশ নিয়ে আসলাম আর কলগেটটা বাথরুম থেকে নিয়ে এলো। এসে দেখো এবারে আমাকে কলগেট দিয়ে দিচ্ছে আর বলছে কি বাবাকে দিচ্ছি বাবাকে, শুধু দুষ্টুমি। অবশেষে ওকে অনেক ঝামেলা করে পাঠিয়ে দিলাম। এবার ও ব্রাশ ট্রাশ করে পরিষ্কার হয়ে আসুক। আর ওকে বলেছি চোখগুলো খুব ভালো করে ধুয়ে নিতে। এদিকে ঝাড়ুটাও রেডি করেছি, ঘর ঝাড় দেবো। ওদিকে দুধ বসিয়ে দিলাম গ্যাসে। আর এখানে দেখো কিছুগুলো বাসন কালকে রাত্রের আছে, এগুলো একটাও পরিষ্কার করা হয়নি, তো সেগুলো এখন আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেব, তারপরে মেজে নেব। আর এদিকে দুধ উতলে গেছে, তাড়াতাড়ি করে দুধ নিয়ে নিলাম। আজকে ভাবছি চা খাবো না সকালবেলা। জানো তো এই মাসে জুনিয়র হরলিক্সের বদলে বড়দের হরলিক্স দিয়ে দিয়েছে, তখন কি করব।
গুড্ডু এখন সংস্কৃত পড়ছে, এই দেখো পড়তে পড়তে শুচ্ছে বারবার। ও তোমাদের সাথে তো আর একটা বিষয় শেয়ারই করা হয়নি,
নামা নামা নামা।
কি চোখের ব্যাপারটা। যাও দিকে যা। গুড্ডু জানো তো কদিন ধরে চোখে খুব প্রবলেম, তো বাড়িতে আমাকে ছুটে যেতে হয়েছিল ডক্টর দেখানোর জন্য। তো মানে বাড়িতে বলতে কি গঙ্গারামপুরে ডক্টর দেখিয়েছিলাম, তো তারপরে গিয়েছিলাম একটা রাত্রি বাবার বাড়িতে গেছিলাম, গিয়ে ওখান থেকে দেখিয়ে টেকিয়ে তারপরে এলাম। আমারও গলার পরিস্থিতি শুনে বুঝতেই পারছো, এই যে চোখে ড্রপ দিয়েছে।
এখন একটা ড্রপ দিয়ে দাও প্লিজ।
তখন কত নম্বরটা দেওয়া হয়েছে?
2 নম্বর।
2 নম্বর দিয়েছিলাম না 1 নম্বর দিয়েছি?
সন্ধ্যার 2 নম্বরটা দিয়ে দিয়েছি।
হাট, সন্ধ্যায় 1 নম্বর দিয়েছি।
সন্ধ্যার 2 নম্বর।
না রে, 1 নম্বর দিলাম না তখন।
সন্ধ্যার 2 নম্বর দিলে মা। সন্ধ্যার,
এই যে যাই হোক, চোখের ড্রপ গুড্ডুর এগুলো,
ও সন্ধ্যা তো 1 নম্বর দিলে।
হ্যাঁ বেশি মাতব্বর। তো এই ড্রপগুলো গুড্ডুকে দিয়ে দিতে হচ্ছে, ওই মোটামুটি একটা দেওয়ার কিছুক্ষণ পর আর একটা দিতে হচ্ছে। আয় চলে আয়, চলো গুড্ডুকে চোখের ড্রপটা দিয়ে দেই। চোখের ড্রপ দিয়ে তাড়াতাড়ি পড়তে বসবে।
মা ওটা তো যখন টিভি দেখছিলাম তখন দিলে তাই না?
হ্যাঁ না, এসো এসো এসো।
টিভি না হওয়ার সময় এটা
চোখের ড্রপগুলো দিয়ে একটু হালকা কমেছে, ড্রপ দেওয়ার পরে অনেক কমে গেছে।
সব থেকে আমার এই চোখটা বেশি বাধা।
যাই হোক চলো আমি ড্রপটা দিয়ে দিই। 1 নম্বর ড্রপটা কিছুক্ষণ আগে দেওয়া হয়েছে, এখন 2 নম্বর ড্রপটা দিয়ে দিচ্ছি। আজকে স্কুলেও পাঠানো হয়নি জানো তো, কালকে স্কুলে ভাবছি পাঠাবো।
কিরে ড্রপটা খুলছে না কেন? এলোমেলো করবি না চোখে ড্রপ দেওয়া নিয়ে, শুধু বাহানা করবি না। নে
দাঁড়াও
নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম। চল আর একটা চোখে দিয়ে নে।
দাঁড়াও, এটা রাখছে না শেষ
মুছবি না, মুছবি না, মুছবি না, মুছিস না।
মুছছি না, এমনি উপরে রাখছি,
ওটাতে মুছলে চোখের ড্রপগুলো সব ইয়ে কাপড়টা রুমালটার মধ্যে চলে যাবে, তো মুছিস না।
মুছছি না।
তোমরা ভগবানের কাছে প্রে করো গুড্ডু যেন চোখটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
পিচি মা, মা প্রেম কি?
প্রে মানে প্রার্থনা, প্রার্থনা করো যাতে গুড্ডুর চোখটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, কারণ স্কুল ঘাটে পাঠাতে পারছি না তো, এটাই সমস্যা, তো ভালো লাগছে না। ওর চোখটা ভালো হলে আমিও একটু শান্তি পাই। আর ঘড়িতে এখন মোটামুটি বাজে প্রায়, দাঁড়াও, এই তো 8:10 মতো ঘড়িতে বাজে। আর পড়াতে বসে তারপরে যে ড্রপ দিলাম। সন্ধ্যেবেলায় যে দেখো খাবার দাবার প্লেটগুলো এখনও পর্যন্ত রেখে আসেনি রান্নাঘরে, কারণ ওকে পড়াচ্ছিলাম আর কিছু ভিডিও পেন্ডিং ছিল, সেগুলো ভাবলাম এডিট করি। তোমাদের কাছে তো কদিন ধরে ভিডিও দেওয়াই হয়নি, তো আজকে ফাইনালি একটা ভিডিও দিয়েছি, আর তোমরা কালকে নববর্ষের ভিডিওটা পেয়ে যাবে। যাই হোক আমি এডিটে বলছি, এই ভিডিওটা কালকে না, সরি, তোমরা মানে নববর্ষের ভিডিও পাওয়ার পরে এটা পাবে। যাই হোক আমি বলতে ভুল করলাম। তো চলো আজকের মতো এ পর্যন্তই। আর রাত্রে কি খাওয়া দাওয়া করবো, রাত্রে ভাত আছে, আর তোমাদের দাদাভাই তো আজকে আসবে না, কারণ তোমাদের দাদাভাই এখন বালুরঘাটে পোস্টিং, তোমরা সবাই জানো, এর আগে ব্লকে আমি বলেছি। তো বালুরঘাট থেকে কুশমন্ডি আসা প্রতিদিন সম্ভবও না, তো সেই কারণে তোমাদের দাদাভাই শুধু ছুটির দিনগুলো আসে।
এবার ফেস মাস্ক তোলা হবে।
আর আজকের বারটা হলো বৃহস্পতিবার, আজকেই সকালবেলা গেছে তোমাদের দাদাভাই।
মা, মা এটা তুলে দেখাবে,
আর হ্যাঁ, ভিডিও শুরুতে তো তোমাদের বলেছিলামই। আর চলো আজকের মতো তাহলে ব্লগটা এই পর্যন্তই। ভাত আছে রাত্রে, ওই ভাতগুলো একটু ভাত ভাজা করে নেবো, হয়ে যাবে রাত্রে আমার আর গুড্ডুর।
দেখো মা এটা তুলো।
নে না, এত বাহানা করিস কেন, নে পড়তে বস। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আর আমার কথাও বলতে পারছি না, গলার পরিস্থিতি খুব খারাপ, ওর মধ্যে দিয়ে এডিট করছি। তো যাই হোক চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। দেখো কি কি সব করছে দেখো।
দাঁড়াও, এখনই দেখবে আমি ছুমন্তর করবো। দেখলে?
শুধু বদমাইশি, শুধু বদমাইশি, যা তো যা, পড়তে বস। ইস গুড।